আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে মেনলি কথা বলবো হলো ভিসা নিয়ে। ইটালিয়ান এম্বাসি যে নলস্তাগুলো এই মুহূর্তে আটকা, work visa, agriculture, sponsor, domestic দুই হাজার তেইশ সাল থেকে শুরু হয়েছে, দুই হাজার চব্বিশ সালে পুরোটাই এই মুহূর্তে স্টপ হওয়া। তো এইটা নিয়ে কথা বলবো, ফ্যামিলি ভিসা নিয়ে, student visa, tourist visa, Italian এম্বাসির পরিস্থিতি কি সেটা নিয়ে কথা বলবো আজকের এই ব্লগে। ইটালির সরকার যা নির্ধারণ করে তার উপরে নির্ধারিত হয় ইটালিয়ান এম্বাসি থেকে ভিসা দেওয়ার ক্ষেত্রে। আপনারা যদি আন্দোলন করছেন, সব কিছু সব ঠিক আছে, এখন ইটালিয়ান এম্বাসি কিন্তু ইচ্ছা করলে কাউরে ভিসা দিতে পারে না, এইটা নির্ভর করে ইটালিয়ান সরকারের উপরে। এখন ইটালিয়ান সরকার চাচ্ছে বাংলাদেশিদের সাথে এমওপি একটা চুক্তি, এই চুক্তির আওতায় বাংলাদেশ গভর্নমেন্ট ইটালিতে স্টিল এই মুহূর্তে যারা অবৈধ, যাদের কাগজ নাই, আসছে বাই রুটে সাগর পথে থেকে শুরু করে সামনে ভবিষ্যতে যারা সাগর পথে আসবে, তাদের যদি ইটালিয়ান সরকার সবাইকে না, যদি মনে চায় যে এই এক হাজার মানুষকে ফেরত পাঠাবো বা দশজনকে ফেরত পাঠাবো, তো বাংলাদেশ সরকার সেটা নিতে বা গ্রহণ করতে বাধ্য থাকবে, কারণ তাদের সাথে একটা চুক্তি, যেমন বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা বন্দি চুক্তি আছে, যে কোনো বন্দিরে বাংলাদেশ সরকার যদি চায় ইন্ডিয়ান সরকার দিতে বাধ্য থাকবে। তারপরেও আরও কিছু আইনি জটিলতা আছে, সেগুলা নিয়ে কথা বলবো না। তো এই চুক্তিটা খুব শীঘ্রই হওয়ার সম্ভাবনা আছে, যেটা ইটালিয়ান সরকার মনে করতেছে বাংলাদেশের সাথে, এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কি ভাবতেছে জানি না। তবে এই চুক্তি হলে আবার বাংলাদেশিদের ক্ষতি হবে। যারা বর্তমানে স্টিল ইটালিতে আছে তাদের ক্ষেত্রে অনেক সময় ধরাধরি হবে, বা তাদের কাগজ বানানোর জন্য যখন অ্যাজাইলাম মারবে বা বিভিন্ন রকম ভাবে কাগজ বানানোর জন্য আবেদন করবে, সেখানে প্রভাব পড়বে। তো এই মুহূর্তে বাংলাদেশ যদি এই চুক্তি করে, তাহলে এই যে যত অরিজিনাল নুলস্তা আছে সেগুলো ভিসা পাবে। তারপরও আমি আপনাদের একটা জ্ঞাতার্থে গতকাল আমি অবশ্যই বিশিষ্ট একজন সাথে কথা বলছি যারা ভিসা নিয়ে কাজ করে, তাদের কথা মতে বাংলাদেশ সচরাচর যেগুলো মালিক ঠিক আছে, ধরেন মালিক প্যাক পাঠাইতেছে এম্বাসিতে, সবকিছু ঠিক আছে, মালিকের সাথে যোগাযোগ করবে এম্বাসি থেকে এবং মালিকও প্যাক পাঠাবে এম্বাসিতে, তার লোকের প্রয়োজন আছে, এরকম যারা চেষ্টা করবে সেই ক্ষেত্রে সেই সব মানুষকেই ইটালিতে আসতে দিবে ভবিষ্যতে। এবং যাদের এই যে নলস্তা আটকা কিন্তু মালিকের ঠিক ঠিকানা নাই, তৃতীয় কোনো পক্ষ আপনার উঠাই দিছে, সেই ক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই কম। এবং যারা আটকা আছে এইগুলা দিতেছে না, সেইটা আমি সঠিক বলতে পারব না, যেহেতু তারা চার পাঁচ মাস সময় নিছে আগামী দুই হাজার পঁচিশের জানুয়ারি মাস পর্যন্ত। তো এর আগে অবশ্যই আপনাদের এই ডিসেম্বরের ভিতরে সমস্যা কোন দিকে যাচ্ছে এবং সমাধান সবগুলাই পাবেন এই দুই হাজার চব্বিশ সালে। আপনারা ধৈর্য ধরছেন যেহেতু আপনারা এটা ফল পাবেন, এবং আপনারা যদি কোনো কিছু করতে চান সেটা হলো আপনাদের ব্যাপার, কিন্তু ফল যে পাবেন দুই হাজার চব্বিশ সালে সবকিছুই, পাসপোর্ট যদি ফেরত দেয় ফেরত পাবেন, ভিসা সহ দিলে ভিসা সহ পাবেন, দুই হাজার চব্বিশে এটা প্রতিফলন পাবেন। এটা এই মানে এই মাসের শেষ কয়েকদিনেও হইতে পারে বা সামনের মাস থেকেও এরকম দেওয়া পাসপোর্ট শুরু হইতে পারে। তবে অনেকেই ধারণা করেন যে ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসা যারা অরিজিনাল, যাদের রীতিত্ব ঠিক আছে, সবকিছু দিয়েই পাঠাইছে, তাদের নলস্তায় ভিসা দিতে বাধ্য ইটালির লেজ্জে অনুযায়ী। আমি যতটুকু গতকাল শুনলাম, ফ্যামিলি ভিসা এক বছর দেরি করলো, ছয় মাস দেরি করলো, ভিসা দিতে বাধ্য। এবং স্টুডেন্ট চাহিদা আছে, স্টুডেন্ট ভিসা পাচ্ছে, ট্যুরিস্ট ভিসা পাচ্ছে, তারপরে আরও ভিজিট ভিসা থেকে শুরু করে আরও যে কটা বিজনেস ভিসা, যে যে কটা আইটেম মানে যে কয়ভাবে আসা যায় ইটালিতে, যারা বিজনেসের পারপাসে আসে, সেগুলা কিন্তু অলওয়েজ খোলা আছে এবং এগুলা সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় এবং সরাসরি জমা দিয়ে অল্প কিছু দিনের ভিতরে রেজাল্ট পায়। শুধু ওয়ার্ক ভিসার ক্ষেত্রে এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক খুব সমস্যার মধ্যে আছে। এবং আপনাদের শুধু লাস্ট ফিনিশিং এইটুক বলি, সামনের দিনে যদি চুক্তি না হয় বাংলাদেশিরা দুই হাজার পঁচিশ সালেও, যেহেতু দেখেন সাত লক্ষ আবেদন হয়েছে, তার ভিতরে ছয় লক্ষ হলো বাংলাদেশি, আর সারা তেত্রিশটা দেশ মিলা হয়েছে এক লক্ষ আবেদন। তাহলে আমাদের চাহিদা বেশি, কিন্তু সরকার বুঝতে পারছে যে এই ক্ষেত্রে বাংলাদেশিরা বেশি পরিমাণ দুর্নীতির সাথে বা যেসব মাধ্যমে কইরা নলস্তা উঠায়, তারপর জাল ব্যবসা করে, টাকার লেনদেন করে, তো এই ক্ষেত্রে বাংলাদেশিদের খুব কঠিন পরিস্থিতির মধ্যে সামনেও পড়তে হবে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। যদি বাংলাদেশ থেকে ইটালির সাথে চুক্তি হয়, সেক্ষেত্রে আপনাদের যা এম্বাসিতে সমস্যা আছে এগুলা অতি দ্রুত সমাধান হবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।